প্রত্যেকটা মানুষের আলাদা কিছু রেসিপি থাকে। নিহারি তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে আজকের রেসিপিটা থাকছে আমার রেসিপি আপনাদের জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। Hello everyone, this is Tajin, welcome back to my channel. আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার নিহারি অথবা পায়ার একটা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। প্রথমেই আমি এখানে গরুর পা নিয়েছি। এইগুলোকে ঠিক এইরকম ছোট করে টুকরো করে কেটে নেওয়া। এইগুলোকে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করতে হয়। ছোট ছোট লোম থাকে যেগুলো খুব ভালোভাবে নিখুঁতভাবে পরিষ্কার না করলে দেখা যায় অনেক সুন্দর করে রান্না করলেন কিন্তু সেটা আর রুচিতে আসছে না। সেজন্য অনেক ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। প্রথমেই একটা কড়াইতে নিয়ে নিলাম পরিষ্কার করে রাখা পায়াটা। এর সাথে দিয়েছি 2টা তেজপাতা, খুব সামান্য একটু জয়ফল, একটা স্টার মশলা, 3টা দারুচিনি আর দিয়েছি 4-5টা এলাচ। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়েছি আমি হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম, 1 চা চামচ দিয়েছি জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা, দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা আর দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আর বেটে নিয়ে নিয়ে আস্তই দিয়ে দিয়েছি। এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি আর দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন খুব ভালোভাবেই সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্সিংটা খুব ভালোভাবেই করছি, আপনারা চাইলে একটা চামচ ব্যবহার করতে পারেন। আমি হাত দিয়েই মিক্সিংটা করে নিচ্ছি। মশলাগুলোকে খুব ভালোভাবে পায়ার সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে পানি দিয়ে দিব। পানি কিন্তু খুব বেশি দিচ্ছি না, আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। হাতে যে মশলাটা লেগে আছে সেখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এই যে প্রথমে এই পায়াগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। অনেকেই একটা কাজ করে থাকে, প্রথমে এগুলোকে প্রেশার কুকারে দিয়ে দেয়, সেটা করব না, চুলাটা অন করে দিলাম আগে। এখন চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমেই এই যে 1 কাপ পানি দিয়েছি, ওই 1 কাপ পানি শুকিয়ে ফেলতে হবে। দেখেন তেল উপরে উঠে গিয়েছে। এখন এই যে তেল উপরে উঠে গেল, এই পর্যায়ে প্রায় 10 থেকে 15 মিনিট তেল উঠে যাওয়ার পরেও আমি কষিয়ে নিচ্ছি। এই যে এখন কষিয়ে নিচ্ছি এবং মশলাটা থেকে একটা ভাজা ভাজা ফ্লেভার তৈরি করে ফেলতে হবে এইভাবে কষাতে কষাতে। সেক্ষেত্রে দেখা যাবে যে এটা খাওয়ার সময় কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে এবং খেতেও ভালো লাগবে। যখন দেখবেন 10 থেকে 15 মিনিট পরে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি আর কড়াইতে রান্না করব না, এখন এগুলোকে আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিলে দেখা যাবে খুব দ্রুত রান্নাটা হয়ে যাবে। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। প্রেশার কুকারে আমরা এগুলোকে দেওয়ার পরে পানি দিয়ে দিব, একদম এটা ডুবিয়ে, মানে পায়াগুলো ডুবে থাকে এইরকম করে পানি দিয়ে নিতে হবে। তারপর চুলার আঁচটা একদম লোতে রেখে 1 ঘন্টা মতো জাল দিতে হবে।
ঠিকই শুনেছেন, ঠিক 1 ঘন্টা। এতে করে দারুণভাবে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, এমনকি হাড়গুলো যেগুলো ছোট ছোট হাড় সেগুলো কিছুটা নরম হয়ে যায়। তো এভাবে করে একদম ডুবিয়ে দিতে হবে। যেহেতু 1 ঘন্টা ধরে আমরা এগুলোকে সিদ্ধ করব, 1 ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি ঠিক কেমন হবে। চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, না হলে দেখা যাবে যে পানিটা খুব দ্রুতই শুকিয়ে যেতে পারে। এই যে দেখেন 1 ঘন্টা পরের অবস্থা। এখন এই যে এই নেহারিটাকে আর একটু ফ্লেভারফুল করার জন্য আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এরপর ওই যে সিদ্ধ করে রেখেছিলাম নিহারিটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এইগুলোকে আরও একটু ফ্লেভারফুল করার জন্য আমি এখানে একটা গুঁড়া মশলা ব্যবহার করব। এই মশলাটাকে ইনস্ট্যান্ট ভেজে গুঁড়ো করে দিলে খুব দারুণ একটা ফ্লেভার আসে। এখন আমি এখানে দিচ্ছি 1 চা চামচ শাহি জিরা আর নিয়েছি 4টা এলাচ। ভেজে নিয়েছি শুকনো খোলায়, তারপর গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম এর উপরে। এরপর আপনি যতটুকু গ্রেভিটা রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী জাল করে নিতে হবে। আমি এটা অনেক বেশি জাল করে শুকিয়ে ফেলবো না, জাস্ট অল্প একটু ঝোলটা কমে আসলেই নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু রুটি অথবা পরোটা দিয়ে খেতে অনেক মজা হয়। আপনারা এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো হয়ে গিয়েছে আমার রান্না, এখন আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।